আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. তৃতীয় গল্প Ami Jani Na, লিখেছেন Shailajananda Mukhopadhyay. কলকাতা শহরে সেরকম বাড়ি হয়তো আপনি অনেক দেখেছেন, কিন্তু সেরকম ঘটনা আপনি ঘটতে দেখেননি। দোতলায় যিনি থাকেন তিনি যদি একটু এ হতেন, অর্থাৎ অন্যের দিকে যদি একটু চোখ চেয়ে তাকাতেন, তাহলে হয়তো এরকম ঘটনা ঘটত না। দোতলায় কলের জল ওঠে না, সে তো জানা কথা। নিচে থেকে জল তুলে নিয়ে যেতে হয় ওপরে। তাই যদি কলের জল থাকতে থাকতে জলটা নিয়ে যায়, তাহলে আর কোনো হাঙ্গামা হয় না। কিন্তু ওপরের বাবুটিও যেমন, তার চাকরটিও তেমনি। হ্যাঁ বাবা জিতু, এই যে কলের জলটি যখন থাকে তখন আসো না কেন? এখন জল চলে গেল আর তুমি এলে চৌবাচ্চার জলটুকু শেষ করে দেবার জন্যে। কথার উপর কথা বলবার মতো ধৃষ্টতা তার নেই। জিতুর স্বভাব খুব ভালো। দিব্যি কেমন মুখ বুজে কারো দিকে না তাকিয়ে আপন মনে কাজ করে যায়। দুহাতে দুটো বড় বড় বালতি নিয়ে দুমদুম করে সিঁড়ি দিয়ে ওঠে আর নামে। চৌবাচ্চার জলটুকু একেবারে শেষ না করে দিয়ে নিশ্চিন্ত হয় না। নেহাত যে লোক নাছোড়বান্দা, জবাব না দিয়ে ছাড়বে না, জিতু তার দিকে একটু কৃপা কটাক্ষ বর্ষণ করে বলে, বাবুকে বলবেন। নিচে মাত্র দু ঘর ভাড়াটে, বাবুকে বলবার মতো আছেই বা কে? উত্তর দিকের ঘরগুলো নিয়ে যিনি আছেন তিনি তো সাহেব শুভ মানুষ, তার শনি রবি ছুটি ছাটা কিচ্ছু নেই। 12 মাস 30 দিন হ্যাটকোট পরে সকালবেলা বেরিয়ে যান বাড়ি থেকে, ফেরেন সেই সন্ধ্যায়। কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছু খবরই রাখেন না। আর দক্ষিণ দিকের ভাড়াটে মাত্র মা আর ছেলে, মা বিধবা আর ছেলে বিনয়, বিএ পাশ করে বেকার, চাকরির চেষ্টা করছে আর ঘুরে বেড়াচ্ছে। বলতে হলে বিনয়কেই বলতে হয়, কিন্তু ভদ্রলোকের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না বিনয়ের। একদিন মাত্র সে একটি কথা বলেছিল তার সঙ্গে। বলেছিল, আপনাকে একটা কথা বলবো স্যার? বলো, বলে থমকে দাঁড়িয়েছিলেন জগন্নাথ হাজরা। বিনয় বলেছিল, আমি বিএ পাশ করে আজ বছর দেড়েক হলো একটা চাকরি খুঁজছি, কোথাও কিছু পাচ্ছি না, আপনি একটা কিছু। কথাটা শেষ করতে হয়নি বিনয়কে, তার আগেই তিনি মাথা নেড়ে না বলে এগিয়ে গিয়েছিলেন দরজা পর্যন্ত।
Sample complete. Ready to continue?